না, যাই হোক, আমাকে ক্ষমা করুন।
এই যে
ভবিষ্যতে এরকম কোনো ভিডিও আর কোনোদিনও করবো না। আমি সবারই কাছে ক্ষমা চাইছি।
এই যে
ভিডিও পোস্ট করেছিলেন, সেটা নিয়ে একটা বিতর্ক হয়েছিল, কি বলবেন?
তো ভিডিও পোস্ট করেছিলাম, বিতর্ক হয়েছিল, আমি জানি সেটা সোশ্যাল মিডিয়াতে একটা বিশাল ভাইরাল হয়ে গেছিলো ভিডিওটা। অ্যাকচুয়ালি মায়ের মন্দিরে এসে আমি ভিডিওটা করা আমার উচিত হয়নি, এবং বিশেষ করে গর্ভে গিয়ে এবং বাইরে যদি করতাম এটা ঠিক ছিল, এর জন্য আমি ক্ষমা প্রার্থী।
অনুমতি নিয়েছিলেন?
আমি অনুমতি নিয়েছিলাম, একজন জিজ্ঞাসা করেছিলাম যে ভিডিও করা যাবে, এবং সামনে ভিডিও করেছি, ওনাকে জিজ্ঞেস করেই করেছিলাম। আর এবং গর্ভে গিয়ে তো চারজন ছিলেন, সেটা তো দেখেছেন ভিডিওতে, তারা তো আমাকে বাধা দিলে আমি তো করতাম না, ভিডিওটা পোস্টই করতাম না।
যেখানে সবাই মানুষ মাথা নত করে প্রণাম করতে আসে, এটা সেন্টিমেন্ট আছে,
এটা আমার ভুল হয়েছে।
আপনার মাথায় এটা এলো কি?
এটা ভুল হয়ে গেছে, আমার চরম ভুল হয়ে গেছে মাথায়। আমরা অ্যাকচুয়ালি কন্টেন্ট ক্রিয়েটার তো, আমরা এটা ভাবিনি যে আমাদের এরকম হবে, আমরা এরকম হবে আমি কোনোদিন ভাবিনি। যদি ভাবতাম তাহলে কোনোদিন আমি ভিডিও এখানে বানাতাম না। আমার সেই মানসিকতা ছিল না যে সবাই ঠাকুরের গান, আমি একটা ঠাকুরের গান বানাই, এর জন্যই আমি ভিডিওটা বানিয়েছিলাম।
গান বানাতে পারে না, কিন্তু এভাবে নাচানাচি
হ্যাঁ, ওইটা আমার অন্যায় হয়ে গেছে, ওটা আমার অন্যায় হয়ে গেছে, এর জন্য আমি ক্ষমা চাইছি। হ্যাঁ, সমস্ত আমার বোলপুর বাসিন্দার এবং বীরভূম ডিস্ট্রিক্টের সমস্ত বাসিন্দার কাছে আমি ক্ষমা চাইছি যে এই ধরনের কাজ আমি আর করবো না। মা কঙ্কালীতলায় এসে গর্ভে গিয়েতে নাচানাচিটা এটা আমার একদম শোভা পায়নি এবং ভালো লাগেনি, লোকের চোখে খারাপ হয়েছে, কিন্তু আমি এর জন্যে নিজেকে লজ্জিত। এবং আর আমি কোনোদিনও ভবিষ্যতে এই ধরনের কোনো মন্দিরে গিয়ে, কোনো গর্ভে গিয়ে তো দূরে থাক, কোনো মন্দিরে গিয়ে আমি কোনো এই ধরনের কোনো রিলস ভিডিও বানাবো না। আমার নাম হিরু দাস, আমার বাড়ি হচ্ছে কাটোয়া।
একটা অনুতাপের বিষয় দেখা গেল না, আপনারা কি বলবেন?
আমরা কি বলবো, এখানে তো আমি একা ছিলাম না, আরো 20 জন ছিল। তাদের সম্মুখে ও যা বললো, যা ক্ষমা চাইলো, তাতে ও খুব অনুতপ্ত। তা সবাই যখন ক্ষমা প্রার্থী হিসেবে ওকে যখন ক্ষমা করলো, তখন আমার এখানে সেখানে কিছু বলার নেই। কিন্তু অনেক কিছুই বলার ছিল, অনেক কিছু চড় থাপড় দেওয়া হতো, সেটাও তো কিছু করা গেল না। তাই যাই হোক, সবাই যেখানে মেনে নিল, আমাকেও সেখানে মানতে হলো।
ভিডিওটা কি ডিলিট করলো?
ভিডিওটা সামনে তো সবার সম্মুখে তো ডিলিট করলো, সেটা তো আমরা দেখতেও পেলাম বা সব ইয়ে করলাম।
পরবর্তীকালে কি আর এই ধরনের কোনো ইয়ে হবে না এবং আপনারা পোস্টার দেখে এটা কি বাঞ্ছিত হবে?
আমি তো বলছি যে আমরা তো এসব করতে দিই না, এই জায়গাটাকে কলুষিত করতে আমরা দিই না, কিন্তু বাইরে এই কিছু মানুষজন এসে এই জায়গাটাকে কলুষিত করে দিচ্ছে। আমার নাম মহাদেব ঠাকুর, কঙ্কালী মায়ের প্রধান সেবায়েত।
ভিডিও ভাইরাল কি দেখেছেন?
হ্যাঁ, দেখেছি এটা।
কি রকম ভিডিও?
ভিডিও ওই যে মন্দিরের মধ্যে নাচটা করছে, এটা খুবই খারাপ হয়েছে। এবং মন্দিরে ওরা দেখলো যে নাচছে, ওখানে এ করে দেওয়া উচিত ছিল, ঠিক হয়নি এটা। হ্যাঁ, এটা কমিটি ঠিক করেছে, পঞ্চায়েত ঠিক নিয়েছে, ব্যবস্থা নেবে। এটা কেন করলো? আমরাও খুব বিরক্ত হয়েছি এটা। হ্যাঁ, নিয়ে তারপরে ওরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, হ্যাঁ, পুরোহিতরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, এটা আবার কি?
নিয়ে এই নিয়ে খুব আমরা চেঁচামেচি করলাম। তারপর পঞ্চায়েত বললে আমরা দেখছি, ব্যবস্থা নেবো। হ্যাঁ, এটাই।
এখন তো বিজ্ঞপ্তি দিয়ে দিয়েছে আর করা যাবে না যেহেতু। এটাতে কি খুশি আপনারা?
আচ্ছা, হ্যাঁ, খুবই খুশি। এটাও আর কি মন্দিরের মধ্যেও আর কি, হ্যাঁ, খুবই বাজে কাজ হয়েছে, এটা ঠিক হয়নি। তো যাতে ব্যবস্থা হয়, তো পঞ্চায়েত ব্যবস্থা করুক, আমরা চাই।
ওই ভদ্রলোক এসে ক্ষমা চাইলেন, কি বলবেন?
ক্ষমা চাইলেও তো আবার দুদিন পর মদ খেয়ে এসে ওরকম নাচবে। হ্যাঁ, তো কেউ যেন না করে ওরকম ব্যবস্থা এটা করা হোক, এটা আমরা চাই।
আপনার নাম?
দিলীপ মণ্ডল।